বিনয় কিভাবে অর্জন করা যায় এই সম্পর্কে যে সমস্ত বিনয় হলো নিজের নিজের ত্রুটিকে সামনে থাকা, নিজের থেকে অন্যকে শ্রেষ্ঠ মনে করা। হ্যাঁ, এটাকে নিজের ভিতরে ধীরে ধীরে সৃষ্টি করতে হবে, নিজের ভিতরে এই গুণ আনতে হবে। হ্যাঁ, বিনয়ের জন্য বড়দের আখলাক পড়তে হবে। হ্যাঁ, ইয়ার আর বিলাস হাকিম তাহমিল্লাহ তার একটা কিতাব আছে আত্মার ব্যাধি ও তার প্রতিকার, এই সমস্ত জায়গার ভিতরে এগুলোর ইয়ে আছে। হ্যাঁ, এরপরে হলো কাসদুস সাবিলের ভিতরেও বিনয়ের ইয়ে আছে, এরপর হলো ইসলাহি মাজালিসের ভিতরেও আছে। হুম, তো এগুলো থেকে বিনয়ের পদ্ধতিগুলো নিজে শিখে নেবে। একটা হলো যে সবসময় নিজেকে খেয়াল করতে হবে, সেটা হলো যে আমার চেয়ে আমার মুসলমান ভাই আমার চেয়ে উত্তম, যদিও তার বাহ্যিক বাহ্যিক আমল কম, বাহ্যিক ইত্যাদি কম, যোগ্যতা কম, কিন্তু সে আমার চেয়ে উত্তম। এই কথা নিজের গুণার দিকে খেয়াল করতে হবে। ওই সময় যখন অন্য থেকে নিজেকে শ্রেষ্ঠ ভাবাপন্ন আসবে তখন নিজের গুণাগুলোকে খেয়াল করবে যে আমার গুণা তুমি তো এরকম, তাহলে তুমি তাতে উত্তম কিভাবে? আর একটা হলো যে তার হয়তো কোনো আমল আল্লাহর কাছে কবুল হয়েছে, যার কারণে তার আল্লাহর কাছে ক্ষমা হয়ে গেছে, আর আমারটা কবুল হয়েছে, এখান থেকে কোনো আমি দলিল পাইনি। এই জন্য নিজেকে শ্রেষ্ঠ বলাটা বা ভাবাটার দিকে না যাওয়া আর কি। এটা ধীরে ধীরে এগুলোকে পড়তে পয়দা করতে হবে। এই জন্য বড়দের জীবন যখন পড়বে তখন দেখবে যে আরে আমি তো ভাবছিলাম যে আমি তাহাজ্জুদ একা পড়ি, আর ওনাদের জীবন যখন দেখবে যে ওনাদের এত সুন্দর সুন্দর আমল, তখন নিজেকে এমনি নিজের ভিতরে বিনয় আসবে, এমনি নিজেকে ছোট ভাবা আসবে। হ্যাঁ, একটা ঘরের ভিতরে একটা কুপি বাতি জ্বলতেছে, কুপি বাতির আলোতেই তো ঘর পুরো আলোকিত, তো কুপি বাতি ওটা ওখানে রাজা, কিন্তু কুপি বাতিকে যদি সূর্যের সামনে না হয় তখন কুপি বাতি বলবো যে আমার তো কোনো খবরই নাই। তো এটা বিনয় আনার রাস্তা আর কি। উন্নত আখলাকওয়ালা মানুষদের জীবনী পড়া, তাদের তাদের জীবন দেখা যায় তারা কত অগ্রসর। হ্যাঁ, রাবিয়া বসরিয়া ওনাদের জীবন কেমন ছিল, উম্মাহাতুল মুমিনিনের জীবন কেমন ছিল, তাবি নারী তাবিদের উদ্দীপ্ত জীবন আছে একটা, ওগুলো পড়েন। হ্যাঁ, সাহাবিয়াদের ঘটনা আছে সেটা পড়েন। তো তাদের জীবন দেখেন, আর সাহাবিদের জীবনের সাথে মিলালে তা নিজেদেরকে মুনাফিক মনে হয় যে না আমরা মানে মুনাফিক। হুম।